আমি শিক্ষামন্ত্রীর সাথে দেখা করেছিলাম এবং সেই সময়টা ছিল যুগপথ বাংলাদেশ সরকার তখন নতুন করে নির্বাচিত হয়ে আসছিল বর্তমান সরকার আবার সাথে সাথে এটা আবার নতুন শিক্ষা বর্ষের সূচনা ছিল তো আমি দুটা বিষয়ে চিন্তা করলাম একটা হলো সরকার নতুনভাবে ক্ষমতা এসছে এবং সাথে সাথে নতুন শিক্ষা বর্ষ শুরু হয়েছে দরকার ছিল আনুষ্ঠানিকভাবে ইসলাম পক্ষ থেকে বৈঠকটা হওয়া কিন্তু সে সময় সবাই স্বল্পতার কারণে আমরা তৎক্ষণাৎ চট্টগ্রামে যারা ছিলাম মহল্লা সফর ইজাম আমাদের শিক্ষক হেফাজত করে দায়িত্বশীল সহ সবাই আমরা এগুলো হতে পারি নাই তৎক্ষণাৎ যারা ছিল আমরা তার সাথে দেখা করেছি বিষয়টা খুব গুরুত্বপূর্ণ আমরা সরকারের মন বুঝার চেষ্টা করেছি তিনি যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে যে তারা খুব প্রেশারের মধ্যে রয়েছেন এবং সরকার ইচ্ছা কিন্তু সেটা করে নেই অর্থাৎ তাদের সদিচ্ছার এখানে কোনো অভাব ছিল না তাদের মধ্যে যথেষ্ট ইচ্ছা প্রতি ভালোবাসা আছে ইত্যাদি উনি প্রাইভেট অনেকগুলো কথা বলেছেন যেগুলো আমি এখানে আনতে চাই না কথাগুলো তিনি বলতে চাচ্ছেন ওনারা এমন জায়গা থেকে প্রেশারের সম্মুখীন যাদেরকে অ্যাভয়ট করা সম্ভব না জাতীয় বা আন্তর্জাতিক কথাগুলো তিনি খোলা মালামে বলেছেন এবং একটা কথা তিনি বলেছেন আমরা মূলধারা থেকে বিচ্ছিন্ন আমি এখানে বলাম এখানে আমাদের নেতৃবৃন্দ রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি এটা হলো সরকারের মূল মন এই জিনিসটা আমরা আমরা মূলধারা থেকে বিচ্ছিন্ন আমরা আধুনিক অর্থনীতি পড়ি না সেই হিসেবে কিভাবে আমরা আধুনিক অর্থনীতিকে সংস্কার প্রস্তাব দিব আমরা রাষ্ট্রবিজ্ঞান পড়ি না রাষ্ট্রবিজ্ঞান পরিবর্তনের প্রস্তাব আমরা দিতে পারি না আমরা স্কুল কলেজের ইতিহাস সাহিত্য সংস্কৃতি পড়ি না মাদার পড়ানো হয় না সেই জন্য এইগুলো আমাদের প্রস্তাব দেওয়ার অধিকার নেই এই কথা মন্ত্রীকে এবং প্রধানমন্ত্রীকে গোয়েন্দা সংস্থাগুলোকে এবং যারা শিক্ষা কমিটির সরকারের যেই কমিটিগুলো রয়েছে সংশ্লিষ্ট তাদেরকে বুঝিয়েছে তারাই বলেছেন কিছু নাস্তিক বিশেষ করে এনজিওরা এমনকি আলিয়ামাদের সাথে সংশ্লিষ্ট কিছু নেতৃবৃন্দ তাদেরকে কথা বুঝিয়েছেন যে কমিদের কোনো অধিকার নেই শিক্ষা নিয়ে কথা বলার জন্য এই ক্ষেত্রে আমি খুব সংক্ষেপে যেটা বলতে চাই সেটা হলো ওনাদের উদ্দেশ্যে আমি তখন মিটিংয়ে বলেছিলাম যে আপনি আমাদেরকে যেভাবে জনবিচ্ছিন্ন মনে করতেছেন সেটা ভুল কথা কারণ যদিও আমাদের সিলেবাসে আধুনিক এই বইগুলো নেই কিন্তু ব্যাপকভাবে আমরা ওয়াজ মাহফিলের মাধ্যমে সেমিনারের মাধ্যমে সেম্পুজামের মাধ্যমে আমাদের ব্যাপক গণসম্পৃক্ততা রয়েছে এবং শিক্ষা সংস্কার যে প্রস্তাবগুলো আমরা দিয়েছি এগুলো আমাদের মূল্যতান্ত্রিক দাবি নয় খুবদের দাবি নয় এগুলো জনগণের দাবি শিক্ষিতদের দাবি আমি আমি তাকে চ্যালেঞ্জ করেছি মিটিংয়ে যে এই দেশের এই শিক্ষার যে শিক্ষার যে ধর্ম বিপেক্ষকরণাস্তিক তার বিরুদ্ধে যে জাগরণ শুধু নয় আমি তাকে বলেছি এবং তার মাধ্যমে তার সরকারকে বলেছি এই জাগরণ বিশ্ববিদ্যালয় থেকে উঠে এসেছে আমাদেরকে যেটা করতে হবে প্রথম ইসলামকে এমন এক জাগরণ সূচনা করতে হবে প্রতিটি স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে মিল্লি ইব্রাহিমের গর্জল শুরু করতে হবে যার মাধ্যমে একদিন স্কুল কলেজের ছেলেরা বলবে কলেজের ছেলেরা বলবে বিশ্ববিদ্যালয়ের ছেলেরা বলবে প্রিয় শিক্ষক আমরা এই সিলেবাস মানতে চাই না আমরা নতুন এক সিলেবাস চাই তহিদ ভিত্তিক সিলেবাস যেখানে বিজ্ঞানের সাথে তহিদের সমন্বয় থাকবে রাষ্ট্রবিজ্ঞানের সাথে তহিদের সমন্বয় থাকবে এবং অর্থনীতির সাথে তহিদের শিক্ষ সমন্বয় থাকবে এই দাবি নিয়ে যখন কলেজ বিশ্ববিদ্যালয়ের যখন জাগরণ উঠবে তারা যখন আধুনিক শিক্ষাকে প্রত্যাখ্যান করবে তখন টিচাররা বাধ্য হবে সরকারকে বলার জন্য যে আমরা এখন এই অবস্থায় নাই যে সিগুলার শিক্ষাকে আমরা ছেলে থেকে পড়াবো আমাদের দায়িত্ব হলো এখন সেই জাগরণ তৈরি করা আমার ভাইরা একটা পয়েন্ট বলে শেষ করে দিচ্ছি আমাদেরকে মনে করা হয় আনারি অশিক্ষিত খেদ ব্যাকজেটেড এটা আমাদের কিছু সাংবাদিক ভাইরাও হয়তো কিছু আমি সবার কথা বলছি না কিছু বুদ্ধিজীবীরা কিছু রাজনীতিক কিছু ব্যবসায়ী কিছু যারা সরকার দেখতে আসেন তারা এটা মনে করে থাকেন অশিক্ষিত আমার ভাইয়েরা একজন ব্যক্তির নাম নিতে চাই তিনি আমাদের উস্তাদ জাস্টিস আল্লাহ তাকে ইসমানি শুধু একদিনের জন্য বাংলাদেশে তাকে আনা উপস্থিত করা উচিত আমি মনে করি তিনি ওই দিনের কর্মশালায় দেখি তিনি ওই একদিনের কর্মশালায় দেখেই দিবেন শুধু বাংলাদেশ নয় সমস্ত মুসলিম বিশ্বের শিক্ষা ব্যবস্থার কি ইসলামাইজেশন হতে পারে তিনি একজনই বলে দিবেন সেটা তিনি মোল্লা তিনি আলেম তিনি মুফতি তিনি পাকিস্তান সরকার সহ মালয়েশিয়ার ইন্দোনেশিয়ার অনেক আর রাষ্ট্রের পুরো শিক্ষা ব্যবস্থাকে তিনি পরিবর্তন করেছেন ভূমিকা রেখেছেন হয়তো তাত্ত্বিকভাবে করেছেন অনেক যা সফল হতে পারেননি কিন্তু কমপ্লিট তাদের কাছে প্রপোজাল রয়েছে আমার আমি রাষ্ট্রগত হিসেবে বলতে চাই আমাদের কাছে প্রপোজাল আছে আমাদের আমি এইভাবে কিছু আমাদের ভাইয়া রয়েছেন ডাক্তার মাহাদি শিক্ষক ভগবী রয়েছেন আমাদের হেফত ইসলামে মাহাতাব ভাই রয়েছেন অনেক বিজ্ঞান ব্যক্তি রয়েছেন যারা সক্ষম একটা নতুন ইসলাম এদেশে তারা করতে পারেন এবং আমাদের মধ্যে বিশেষ করে ওলামাই কেরাম আমরা হিরোমান দাদার শিকার আমরা আমরা মনে করি আমাদের একেবারে কিছু করে নাই আমি মাননীয় শিক্ষামন্ত্রীর যার সাথে দেখা হয়েছিল তাকে আমি বলতে চাই অবশ্যই তালিমুল ইসলামকে প্রাইমারি লেভেলে বাধ্য করতে হবে এবং এটা আমরা ওলামাই ওলামাইকার বুঝি না যে তালিম ইসলামটা কী কিতাব বেশি যে আমার কিতাবকে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত বাধ্যতা বাধ্যতামূলক পড়াতে হবে এটা আমি চট্টগ্রাম শহরে তানু ইসলাম কিতাবটা পড়াই ইঞ্জিনিয়ার ডাক্তার প্রফেসর র্যাবের অফিসার পুলিশ আমি নিজে সেটা সপ্তাহে দুই দিন আমি ক্লাস করাই এই জন্য ওলামাই কালামকে প্রথমে নিজেদের আত্মমূল্যায়ন আত্মনির্ভরশীল হওয়া নিজেদের ঐতিহ্য সম্পর্কে আগাবাদ অবদান সম্পর্কে আমাদেরকে সেই আত্মমূল্যায়ন থাকতে হবে ভারতবর্ষ স্বাস্থ্যবাদী থানি রহমতুল্লাহ আলী সামাজিক আন্দোলনের মাধ্যমে সমস্ত নারীদেরকে প্রথম তিনি শিক্ষার্থী বিজ্ঞাপন করেছেন এবং আধুনিক ভাইয়ের মনে রাখবেন যারা বুদ্ধিজীবী রয়েছেন সরকার যা রয়েছেন যারা মনে করেন আমরা অশিক্ষিত এই ক্যাম্ব্রিজ ইউনিভার্সিটি এবং এই অক্সফোর্ড এই হারবার বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্ম হয়েছিল গির্জা থেকে এবং মানব ইতিহাসটা কি রয়েছে পৃথিবীর ইতিহাসে এই আধুনিক শিক্ষার বয়স দুই তিনশো বছর বেশি নয় সেকুলারিজি বয়স এক দুশো বছর বেশি নয় তার আগে মানব জাতি হাজার বছর পর্যন্ত হয়তো গির্জা থেকে না হয় মসজিদ থেকে না হয় থেকে ধর্মীয় প্রতিষ্ঠান থেকে তার শিক্ষা গ্রহণ করেছে আমাদের পূর্বপুরুষ ধর্ম শিক্ষার মাধ্যমে শিক্ষিত হয়েছিল আজকে আমরা এসে হঠাৎ করে আমরা এই কেমব্রিজের নাম ভাগিয়ে আমরা কথা বলি ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলি প্রাচ্যের সব সে অক্সফোর্ড ইতিহাস ছিল এই গির্জার সাথে যুক্ত ধর্মের সাথে যুক্ত বাইবেলের সাথে যুক্ত ইঞ্জিলের সাথে যুক্ত সুতরাং আমরা যে দাবি দিচ্ছি ইসলামের দাবি এটা কোনো ব্যাকডেটের দাবি না এটা কোনো পশ্চাৎ দাবি নয় এটা বড় সময়ের দাবি বৈজ্ঞানিক দাবি আর বাস্তব সম্মত দাবি এই কথা আমাদের সকলকে বুধত্ব দান করুন আহমদুলিল্লাহ আলম